জনাব সাইবান, জনাব সাইবান, একটি জরুরি ঘোষণা। সম্মানিত গ্রামবাসী, আপনারা যারা লেংরা আতুল আছো তারা আধার কার্ড জন্মনি কার্ড লইয়া বারোই যাও। আমরা একটা সরকারি অনুদান লইয়া আইছি, আর আমরা কইরা আমরা কেউর খাইয়া আইছি না, আমরা আমরা নিজের খাইয়া আইছি। আর একটা কথা মনোযোগ সহকারে শুনিলাও, চা থাকতে হইব দুধর চা, রং চা থাকলে কিন্তু তোমরা লগে হিটলারি মারাইও না, আমরা কাছে সময় খুব কম। আর একটা মনোযোগ সহকারে আবার শুনো, আবার কইরাম, দুধর চা থাকতে হইব, মাছ বি না থাকলে কেউ লগে মাথা দুটাইতাম পারতাম না, লাত মারি ফেলাই আইমু, কোনো অনুদান নিতাম না। শুনছো নি? মনোযোগ সহকারে শুনো, হিটলারি মারাইও না আমরা লগে।
ও মাই মাই সরকারি অনুদান দিলেন রা তোর খানারে।
তা আমি কিতা পারতাম? আমরা তো ইলা কেউ নাই লেংরা আতুর, আমি পারতাম নাই।
তুমি সাজি দাও। ও আব্বারে কইতা
তুমি হই যাও।
না গো শোনা, আমি পারতাম না গো শোনা, আমি ভালো মানুষ কিলা হইতাম গো শোনা।
বস একটার আগে বাড়িতে যাওয়া লাগবে, এখনো কোনটা খাইছি না, পেটর বুকে দখল যা সেটি যা।
বাবা বাবা বাবা,
কিতাবা
আমরা বাড়িতে আমরা এখন আসুন আমার বাপ মাসা কত দিবা?
মাসও আবার কোনটা নাই বা পরীক্ষা পরীক্ষা কইরা দেখা লাগবো।
তে আমরা বাড়িত
জিন্দগি নষ্ট করে দিচ্ছে তোরা মা বুয়া, আমার জিন্দগি নষ্ট করে ফেলাইছে বেটা।
বইয়া বইয়া খাওয়া তা কিনি মাসত দুই তিন হাজার পাইব, কিন্তু তার আরে এনে খাইব মার ক্রিকেটর টেকা ওই দিব।
আমার দিনে জীবন তোমরা নষ্ট করছো, এখন আমি কিতা করতাম?
জীবন কিতা নষ্ট তো বইয়া বইয়া খাইবা, ক্রিকেট ডেইলি ক্রিকেট পাইলি ভাই দুই কার্টন
ঠিক আছে, এই যে সিরকার পাইলে মু দিলাইব নি তা সানা মিশা।
দিব আশা দের আরো মানুষের।
আচ্ছা আগ দেনে দেখ মু
ভালো হইব, আমরা একটু অনুদান দিলে ভালো হইব, আমরা খুব অসহায়।
আচ্ছা রে বা যাই কেনে বাদিকা দেখমু নে বা শুনা আটো। তোমার আব্বা কইবা
ওই তো ওই তো
চাচার মুখেদি চাইতে আমার কিলা ডাউট ডাউট লাগে।
ওর বেটা ইয়া ইয়া উপরে উঠি যা।
চাচার বয়স কত?
উনসত্তর।
সত্য রে হে তাইলে হইতো না,
আমাদের মানুষ লাইট ষাট বছর বাঁচে, এর উপরে মানুষ বাঁচার কোনো অধিকারও থাকে না। আর আমরা যে অনুদান লইয়া আইছি এটা হইলে পঁচিশ বছরের ভিতরে
পঁচিশ বছরের নিচে হওয়া লাগে আর নাইলে হইতো না। তাই এখন বিছনাত হইয়া সারা জীবন খাওয়া লাগবে।
আমার মায়ের হইব নি
দূর মিয়া তাইনের হইতো না, তাই জোয়ান বেটি।
না, আমার মায়ের আঙ্গুলে ডাক্তারা।
হইতো না, ওই তো আমার আঙ্গুল তিন গুতেরা, তারপরে আমার সরকারে অনুদান দেন না, আর তাই লাগবে তাই একটা আঙ্গুলের দেখা।
না না এটা হইতো না, এটা কিছু বড় কিচ্ছু হওয়া লাগবো তাইনের লাগান, তাইনের বয়স বেশি হতা লাগে ওর না, বুঝছো নি?
জ্ঞানু তোমার তাদের হাউস মিটছে নি? আমার বাচ্চা আমার বুড়ি আইস আইস ঘর খাইতে করি দেখবে নে।
খাতা খান্তা বাগর সাইন যে বাগরিয়া দেখছেন পয়লা খান নাম।
দেখি এনে ওয়ার্কশপ।
আগাবে আগে দেখি জেনে কেউরে মাথাইয়া।
ও আগবাই জানে আগবাই যে ভাই। ও মাই ও মাই ও মাই
এ কিতা বে কিতা হইছে? এ দেখস দেখি।
ও মাই মাই গো ভাই বুতল চাচা মা হুতে ঠেং মাইয়া হলাইছনি সরকারি অনুদান হইবা লাগে।
এ আমরা কিতা করতাম বে?
চলো মাই আমরা এখন যেতে একটা করি।
আমরা কিতা করতাম বে এখন?
অনু মাই গো গো অনু মাই মাই আমার কাছে একটা প্ল্যান আছে। তো তারা আইলে তুমি কইবা যে আমি জন্মগত বুবা, আমি মাত জানি না,
তুই ন মাত জানোস কই? তুই মাত জানোস না,
টেকা পাওয়া লাগবো, সরকারি অনুদান পাওয়া লাগবো। তারা আইলে তুমি কইবা আমি জন্মগত বুবা, আমি অভিনয় করমু। তুমি তারা আইলে কইবা যে মাত কথা শুনতে পারে না, ওলা পর্ণ ছোট থাক তাই ওলা বুবা হইয়া বড় হইছে।
তুই পারবে নি?
মাই তুমি গিয়া দেখো, আমি একশো পার্সেন্ট করিয়া দেখমু, তুমি খালি দেখতে থাকো। মাই তুমি ওবাই যাও, তারা গিয়া লইয়া যাও, রাস্তাঘাটে আসুন তারা যাও। মাই যাও যাও যাও, তুমি দেখো খালি তোমার ভাই কিলা অভিনয় করে, যাও টেনশন করিও না, যাও গিয়া লইয়াও তারা যাও।
সামনে পাইলে কেউরে মাথাই মুনে।
ওই বস, সামনে পাইলে মাথায় মনে।
সামনে চাচি আইরা চাচিরে মাথা।
চাচি তুমি বিকলাঙ্গ নি?
দূর বেটা, আমি বালা মানুষ, আমি বিকলাঙ্গ হইমু কিলা?
চাচি বিকলাঙ্গ না।
খবিস্তরে কইছি ঠিকানা কোয়ানো মাতাইতে।
চাচি দেখো ও ঠিকানাটা শোনা মা
দূর বেটা, আমি পড়াও পারি না।
পাইতে পড়া হবে না।
খবিস্তরে কইছি নাম দিকাইতে কোয়ানো।
ও চাচি, ও এটা গ্যারেজের বাড়ি কোন জায়গা?
গ্যারেজের বাড়ি ওই সিধা গিয়া। ও
বস তাইলে চলো।
উঠ বলদর বল, বাসন দেস না কেন বলদর বলদ।
সম্মানিত গ্রামবাসী, আপনারা যারা লেংরা আতুল আছো তারা আধার কার্ড জন্মনি কার্ড লইয়া বারোই যাও।
ও বা ও বা ও বা।
কিতা হইছে গো?
মার কয় গো আছে বুবা প্রতিবন্ধী, মারতে পারে না, হারতে পারে না।
বড় দুঃখের কথা, তবে আমরা যাইমু, আমরা কিন্তু দুধর চা খাওয়াই লাগবো
দুধর চা সকল চা খাওয়া
আগে নো বাড়ি যাইতাম হইব।
না, তারা বাড়ি কান্তা দেখে আই গাইও।
চলো যাই কি জানি তালা বাড়ি আগে।
উল্টা কিন করো আমি একটা দিন মা ডাক্তার উঠতাম পারছি না আমার পোয়া বিচার।
ইয়াল্লা চাচি, তুমি বুক ধরাই রাখিলা রে গো।
তোমাদের বিশ্বাস না হইলে ওই তো নিজের চোখ দিয়ে দেখিলাম আমার পোয়া বিচার।
চাচি, তোমার ঘরটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। যাও তুমি কে দুধর চা গিয়ে বানাও, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে সরকারি অনুদান।
এ বলাই এ বলাই সরকারি অনুদান লইয়া আইছন চা বয়া।
চাচি, তোমার এগুলো লড়ে সরে নানি গো? চাচি, তোমার এগুলোর নাম কিটা?
গ্যারেজ।
বেরেজ?
ব্যারেজ না, গ্যারেজ।
গ্যারেজ।
তোমার ফুয়ার ওই জীবক আছে, চিন্তা কইতো না, এই খাতাটা বাকো।
তবে ওই দিব তোকে চাচি, তবে আমরা জানি তোমার পরে অনুদান দিতে আমরা একটা পরীক্ষা করা লাগবো। পরীক্ষা করিয়া দেখা লাগবো ইসা হাসা কইরা নিয়ে তুমি তাই না মিছা কইরা। হাসা যোন কওতে তো আমরা নোটিশ লিয়ে গিয়া সরকারের কাছে গিয়ে আবেদন করবো, তো গিয়ে আইব। আর মিছা হইলে তো আর একটা পরীক্ষা করি যায়। বাপর নাম কিতা?
বগাই।
ভাই, তোমার নাম কিতা?
ভুল নেশা।
করফুর নেশা। গেরে বগাই করফুর নেশা। গেরে বগাই করফুর নেশা।
চাচি, তোমার বাড়ির নামও তো সারা বিকলঙ্গ লাইন চিন্তা করছেন যে।
ইতা বা কারেন্টের তার ইসিন কেনে বা করো।
ও তো ওই দিত, ওগু যদি তোমার ভয় পাস করিলে জীবনের লাইফ সেটেল করে ফেলে লাগা চাইন দিয়ে।
চাচি, কারেন্টের বোর্ড কোনা?
ও ওই ধর ওই ধর বান্ধর আমরা গাছ তারা ও একটা পরীক্ষা লইরা ওই পরীক্ষা রইলে আমরা ওই দেবো।
কই গো বান্দর?
তোর বউ গাছ থাকি নৌ গাছ গেছে কি?
কই গো কই?
ও গাছ আসলে ও গাছ গেছে কি?
এ বগি চুইস দে চুইস দে।
বস লাগাইরাম।
ওকে।
চুই দিলাইরাম বস। One two three.
ও তুমি হাত দিও না গো, তারা খান তুমিও বিকলাঙ্গ হয়ে দিবাই।
ধরা পড়ছে নি বস, ধরা পড়ছে।
বেইমানের দল হলে আমরা লোকে হিটলারই মারেন, আমরা লোকে হিটলারই মারেন বেইমানের দল হলে। ও এটা আগে কিতা কইবে বে, বুক ধরাইতে পারেন না বলে বেইমানের জাত হলে।
দুই টাকা পেনশন পাইতা করে কারেন্টও সেট খাওয়ার কাজ কাম কাজ করতে পারো না, কাম কাজ করতে পারো না, বাল আফতা করি এবো রইছ, এবো এমন রইছ। বেইমানের ঘরের বেইমান অকল হিটলারি করে না আমরা
আমরা লোকে হিটলারই মারেন বেইমানের দল হলে। সাইকেল খান ঘুরা মাথা নষ্ট করছি। স্ট্যান্ড তুল, উঠ গাড়ি।
আল্লাহ, বুড়া হয়ে গিয়া বন্ধ বন্ধ কাম করা লাগে। ফুয়া এগো আছে আমকো, ফুয়া এগো তাহলে কি তাই বন্ধু, ফুয়া এগো নাই, তারা না তার সমান। এ বলছুমা হই গো, মা ও বলছুমা হই গো।
ও আব্বা আব্বা আমাদের একবার বিড়ি আনবো, বিড়ি উড়াই গেছে আমার।
এটা উঠাই উঠাই খাওয়াইলাম, এখনো তোমার আরো এনে ভিডিও খাওয়াইতাম না আমি তোমারে। বলছুমা হই, ওই এক গ্লাস পানি লই আয়।
দেখলে নি বেইমানের কারেন্ট শর্ট খাইলি দুই টাকা সরকারের পাইতা করি, বুঝলে নি এবলা।
ওই বস, এখন যে বাড়ি যাই, এখন তো এমনি ওয়ার্কশপের বাড়ি, এখন গিয়েও পরীক্ষা, আর কোনো মাছ নাই।
ঠিক আছে, পরীক্ষা ছাড়া কোনো মাত হইতো না, পরীক্ষা দিয়া বাদিকা যেতে হইব।
আর এটা খালি বেইমানি মাত্রা আমরা
ওই ওই কিতা মাত তুমি
এটা কেন সরকারি অনুদান লইয়া আইতো আসলে আইছে নি?
না বাবা আইসুন না।
আইসই না, এটা আর আইতো না। তুমি এক দালিত আর আমি এক দালিত, আর আমি দালিতর জন্ম লইছ তুমি।
ও আব্বা ও আব্বা দেখো জান খেয়ে আইছে।
কিতা বাতুর আর এখন আমার সময় হয়েছে নি? সরকারি বেতন পাইরা তো, আর যে সময় মনে ইচ্ছা করে ও সময় আইরা। আমার লালা বিকলাঙ্গ এখন পাইলে বুধ পাইলা নাই।
অত রাগ করে কেন বা চাচা?
সকাল থেকে বাহার যাইতে আইতে বারোটার সময় গেলাম কাম কাম থেকে গিয়ে আইলাম, তোর আর এখন আবার কোনো খবর নাই।
যাইরাম কি রে বা চাচা?
হয়ে যাই যায় তুমি তাহলে ওদের কার্ড ওখান বানিয়ে দিয়ে যাই নাই।
এ আমার মরে
চাচা এগুলো তো পরীক্ষাটা করা লাগবো।
পরীক্ষা করা যেসা তা করো করিয়া এটা কার্ড দিয়ে দিতে না নি। পরীক্ষা করো আর যেসা তা করো দরকার লাগে তুরা তুরা লগে লইয়া যাও, আমি আমার গোসল করিয়া আইলাম, এর ভিতরে তুরা তুরা যেসা তা করো।
ইটা বাগর থাইতে বাগরিয়া উড়াতে দি মার। ইয়াল্লা ই কি রে?
আমি ছোটবেলায় একটু আঘাত পাইছিলাম আর ও কাম করতাম না করে বেঙ্গি দিলে আমি করতাম।
তুইসর মা তুই না লাগে তখন খুব ভালো হয়ে গেছে, বুঝছো নি? ডেঙ্গি দিতে না, বুঝতে বাগর বাগরিয়া উড়াতে দিকে থাকি।
না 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 না, ও বিশ্বাস না হইলে আমি আইটা দেখাইলাম। ওই দেখো পুরো হয়েছে না, ওই দিকে আমি ভালো, ওই ওই দেন ভালো
এনো ফালাইলো বে।
বিশ্বাস হয়েছে না। না হয়ে ফেলাইছি।
না না আমি না আমি না আমি না, ও হে ফেলাইছে।
জি না, তারা তারা ফালা ফালাইছে, তারা ফালাইছে।
ইগে তোমার একবারে গাছ দিব, বরবাদ করিয়া ফেলাই দিব। ইগে একবারে আটতে পারে, বইয়া বইয়া খাইতে করি আর তোমারে বন্ধ দে হে।
জি না, জি না, জি না, ওই তো ওই তো আমি
না আশা করি আনে।
ওই তোমার সামনে দাঁড়িয়ে ফালা, আরে একবারে তুমি চেক করো।
তুই উঠ যাই, উঠ।
আমি উঠতাম পারি না, উঠতাম পারি না।
উঠ। অফিসর বাচ্চা, আমার জিন্দগিটা বরবাদ করিয়া হইছে। আরে বন্ধু আরে উয়া উয়া উয়া।